হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বিপিএল আসছে, বিপিএল এর বিভিন্ন গুঞ্জন আমরা শুনছি, বিপিএল এর বিভিন্ন নিউজ আমরা রাখছি। কিন্তু বাংলাদেশের বিপিএল সম্পর্কে যদি বলতে যাই, as a fan cricket প্রেমী বা বাংলাদেশের ক্রিকেটের ভক্ত হিসেবে যদি দেখি, বাংলাদেশের গতবার যে বিপিএলটা ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম বিপিএল হয়েছে। সেটার বিভিন্ন অভিযোগ, বিভিন্ন ফিক্সিং সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা জেনেছি এবং বিভিন্ন কমিটির কাছে সেগুলা রয়েছে, কিন্তু সেই সব কমিটি আসলে এখন পর্যন্ত সেগুলো প্রকাশ করেনি বা এখন পর্যন্ত প্রকাশ করার পর্যায়ে রয়েছে। তবে জানি না কবে এটা প্রকাশ করবে, যেহেতু টালবাহানা চলছে, এটা নাও প্রকাশ করতে পারে। তো আমি কিছু কথা বলি যে বাংলাদেশের বিপিএলটা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা সুনাম রয়েছে বা আগে ছিল, বর্তমানে এখনো রয়েছে। কিন্তু বিপিএল যদি এই যে বিপিএলটা হবে, 5 দলের একটা বিপিএল হওয়ার কথা, বিভিন্ন দল তাদের দল গোছাচ্ছে, কিন্তু বিষয় হলো যেসব প্লেয়ারদের নামে ক্লেম রয়েছে সেই সব প্লেয়ারদের যদি আবার নেক্সট বিপিএলে আমরা দেখতে পারি, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়? নেক্সট বিপিএল আসার আগে যদি এই জিনিসগুলো খোলাসা হতো, পাবলিকলি প্রকাশ করা হতো, তাহলে কিন্তু অনেক কিছু একটা শাস্তি যদি পেয়ে যেত, তাহলে অবশ্যই যে প্লেয়াররা বর্তমানে আছে তারা একটা শাস্তি দেখতো যে ফিক্সিং এর যে শাস্তিগুলো হয় সেগুলো যদি হতো তাহলে অবশ্যই সচেতন হয়ে যেত। তো এই জিনিসগুলো এখনো কেন প্রকাশ করা হচ্ছে না, এটা একটা জোর দাবি জানাচ্ছে। আশা করি আপনারা ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই এটা ভিডিও শেয়ার করে দেবেন এবং আপনারাও দাবি তুলবেন যে এই যে বিপিএল এর যে ফিক্সিং কাণ্ডগুলো হয়েছে বা অনিয়ম হয়েছে গত বছর, এই জন্য বাংলাদেশের কিন্তু সুনাম ক্ষুণ্ণ হয়েছে, বাংলাদেশের ক্রিকেটের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। তো এই জিনিসগুলো আপনারা যদি একটু সবার দিক থেকে একটু যদি এগিয়ে আসেন এবং আপনারা যদি আওয়াজ তোলেন যে এই বিপিএল এর যে ফিক্সিং কাণ্ডর যে ঘটনাগুলো ঘটেছে সেটাতে বাংলাদেশের ক্রিকেটের সুনাম নষ্ট হয়েছে, সেইগুলোর জন্য দ্রুত বিপিএল শুরু হওয়ার আগে যদি এই জিনিসগুলো প্রকাশ করা হয় তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু হবে। আশা করি সামনের বিপিএল এ এই ধরনের কিছু হবে না। সো আমি যেটা বলতে চাচ্ছি যে বিপিএল এত বড় একটা টুর্নামেন্ট যেটা সুনাম রয়েছে, সেই জিনিসটা সুনাম যারা নষ্ট করেছে তাদের নামগুলো প্রকাশিত হোক, ফলাফলটা তাড়াতাড়ি প্রকাশিত হোক। আশা করব যে বিসিবি, বর্তমান বিসিবি আমিনুল ইসলাম বুলবুল রয়েছে, তার প্রতি আমার একটা আশা রয়েছে বা আস্থা রয়েছে, তিনি ভালো কিছু করবেন। আমি তাকে পার্সোনালি পছন্দ করি, তিনি যদি ভালো কিছু করেন বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে। সো আমি চাই বাংলাদেশ ক্রিকেটটা ভালোভাবে এগিয়ে যাক, যেভাবে আগাচ্ছে আরো ভালোভাবে এগিয়ে যাক এবং বিপিএলটাকে কলঙ্কমুক্ত করুক। এই যে গত বিপিএল এর যে ঘটনা, সেই ঘটনাগুলো দ্রুত প্রকাশ করা দরকার, নাহলে সামনের বিপিএল এ এর চাইতেও ভয়াবহ কিছু হবে যদি তারা শাস্তি না পায়। কারণ বাংলাদেশ ক্রিকেটের এই ফিক্সিং যে ক্লেমটা রয়েছে এটা কিন্তু থেকেই যাবে এবং বরঞ্চ দিনের পর দিন ভয়াবহ রূপ ধারণ করবে। সো বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাতে এই রিপোর্টটা দ্রুত প্রকাশ করা হোক বলে আমি দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের মতামত জানান অবশ্যই কমেন্টস করবেন এবং আপনারা শেয়ার করার মাধ্যমে এই দাবিটি বিসিবির কাছে পৌঁছায় দিবেন। আশা করি বাংলাদেশ ফ্যানদের এই সাপোর্টটুকু আমি পাবো এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।